দার্জিলিং ম্যালে ঢোকার সামনের রাস্তাটাই এখানে অনেক চিলি চিকেন, তারপরে chicken fried, leg piece fried এইসবগুলো বিক্রি করে। তা এখানে এসে একটু খেয়ে নিয়েছি, এখান থেকে খেয়ে এবারে ম্যালে যাব। 6:30টার পরে লেবং যাওয়ার গাড়ি পাওয়া যায় না, তাই সন্ধে থাকতে থাকতেই আমি গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে করে চলে যাচ্ছি এখন লেবংয়ের পথে। একটা মারুতির গাড়ি পেয়ে গেছিলাম শেয়ারিং বেসিসে, ওই 50 টাকা করে নেবে বললো, যদিও ভাড়া 30 টাকা টাটা সুমোতে, কিন্তু যেহেতু মারুতি গাড়ি ছোট এবং তাড়াতাড়ি চলে যাবে সেই জন্য আমি এই গাড়িতেই উঠে পড়লাম। এখন যাব লেবংয়ে। ম্যাল থেকে জাস্ট 2 মিনিট হেঁটে আসলাম। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখানটা বসারও অনেকগুলো ব্যবস্থা রয়েছে। এখন মেঘ রয়েছে, দেখা যাচ্ছে না ওই দিকটায়, এই সামনে কিছুটা দূর দেখা যাচ্ছে ওই পাশটায়। একটু জুম করি তাহলে বুঝতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন কিছু ঘর বাড়ি রয়েছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে না যেহেতু মেঘ রয়েছে। আমি তো এখানে 5 দিন ছিলাম, একদিনও তো দেখতে পেলাম না, প্রত্যেকদিনই মেঘ রইলো। আগামীকাল শনিবার আমার চলে যাওয়া, আমার রাতে বাস রয়েছে, রকেট বাস শিলিগুড়ি থেকে। তা আজকে আরেকবার এসেছি ঘুমে ঘুরতে। এখন একটা কোল অপারেটেড ইঞ্জিন সমেত টয় ট্রেন আসছে।
এবার এলো একটা ডিজেল ইঞ্জিন চালিত টয় ট্রেন। এখন ফিরে যাচ্ছি দার্জিলিংয়ের পথে। ওখানে একটু বসবো, লাঞ্চ করব, কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে যাব, তারপর সেখান থেকে সন্ধ্যাবেলায় ফিরে যাব লেবংয়ের পথে। এই হোটেলটায় খেতে এখান থেকে বসে ভিউটা দেখুন। আমার এক বাংলাদেশি ভাই এসছে, তোমার নাম বলো ভাই।
হ্যালো, আমার নাম হচ্ছে মামুন, আমি বাংলাদেশ থেকে আসছি। ভাইয়ের সাথে পরিচয় হলো। অসাধারণ অসাধারণ প্লেস দার্জিলিং। আমি সবাইকে সাজেস্ট করব অন্তত মিনিমাম একবার হলেও ঘুরে যান দার্জিলিং।
হ্যাঁ, আর একটু জাস্ট বাইরের দিকে ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর।
অসাধারণ প্লেস।
লাঞ্চ হয়ে গেছে, এখন বিকেল 4টে বাজে। তা এখন চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে। একটু কুয়াশাচ্ছন্ন ছিল, যদিও গরমকাল, তবু একটু হালকা কুয়াশাচ্ছন্ন ছিল। যদিও এসে আমি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখতে পারিনি। তা লোকাল লোকজন বললেন যে নভেম্বর বা অক্টোবর মাসে ওই টাইমটা দেখা যায়। এখানে বসে থাকতে বেশ ভালোই লাগে, যদিও কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম না। তবে এখানে একজন ভদ্রমহিলা মাটিতে বসে চা বিক্রি করছিলেন, তারপর চপ বিক্রি করছিলেন, এগুলো বসে বসে খাচ্ছিলাম, চা উপভোগ করছিলাম এবং তার সঙ্গে প্রকৃতির দৃশ্য উপভোগ করছিলাম। লেবংয়ের হোটেলে চলে এসেছি। এটা আমার হোটেল রুম। এ পার ডে ভাড়া পড়েছিল 1500 টাকা। বেনু হোমস্টের একদম ওপরে এই রুমটা আমাকে দিয়েছিল। দু ডবল বেডের রুম ছিল আর পাশেই টয়লেট ছিল। 6 দিন দার্জিলিং এবং লেবংয়ে কাটিয়ে আজকে শনিবার ফিরে যাওয়ার পালা। তা আমি গাড়ি করে নিয়েছি লেবং থেকে, এখন আসছি দার্জিলিংয়ে। একটু রাস্তায় জ্যাম ছিল। এখানে শাহরুখ খানের সেই বিখ্যাত সিনেমা ম্যায় হুনা শুটিং হয়েছিল। এটা কলেজ হিসেবে দেখানো হলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি একটি স্কুল। স্কুলটার নাম হচ্ছে সেন্ট পল স্কুল।
লেবং থেকে দার্জিলিংয়ের বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে একটা শেয়ার গাড়ি নেব। টাটা সুমোতে গাড়ি ভাড়া পড়ে 250 টাকা পার হেড, আর বাসে পড়ে 110 টাকা। তা আপনারা চাইলে টাটা সুমোতে শেয়ারিংয়ের বেসিসেও নামতে পারেন শিলিগুড়িতে, অথবা আপনারা চাইলে বাসে করেও নামতে পারেন। একটু জ্যামে পড়ে গেছি। যাদের ট্রেন ধরার থাকে শিলিগুড়ির থেকে তারা কিন্তু একটু আগে ভাগেই নামবেন, কেননা মোটামুটি 7-8 ঘন্টা হাতে সময় রেখেই নামবেন, কেননা 2-3 ঘন্টা যদি আপনি জ্যামে আটকে যান সেক্ষেত্রে কিন্তু ট্রেন ছেড়ে যাবে। নামার সময় এই ট্রেনটার দেখা পেলাম। পাহাড় থেকে সমতলে নেমে গেছি, এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। চারপাশে কত চা বাগান। আমার রাতে রকেট বাস আছে, 6টার সময় ছাড়বে। আমি এখন যাব তেনজিং নরগে বাস স্ট্যান্ডে। লাঞ্চ করিনি, কিছু খাইনি, তা এখন গিয়ে কিছু খাবো, তারপরে বাসে উঠবো এবং তারপরে সকালবেলা ভোর 5টার সময় আমাকে এয়ারপোর্টে নামিয়ে দেবে। রকেট বাসে উঠে গেছি, আর এই বাসের টিকিট পড়ে 480 টাকা। যদিও আমি রেড বাসে করেছিলাম, সেখানে 513 টাকা মতন নিয়েছিল, কিন্তু অ্যাকচুয়াল ভাড়া হচ্ছে 480 টাকা।
সন্ধ্যে 6টা বেজে গেছে, এবার বাস ছাড়বে। বাস এখন ছেড়ে দিয়েছে, ঘড়িতে বাজছে 6:10। আর আমি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের অপোজিটে একটা পাঞ্জাবি ধাবা আছে, সেই ধাবার থেকে বিরিয়ানি খেলাম। বাস দুরন্ত গতিতে ছুটে চলেছে। বাস সারা রাত্রি জার্নি করে ভোর 5টার সময় আমাকে এয়ারপোর্টে নামিয়ে দেয়। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।